এবারের বিপিএল নিয়ে শুরু থেকেই চরম অনিয়ম আর অব্যবস্থাপনা চোখে পড়ছে। বিপিএল এর উদ্বোধনী দিন টিকিট না পাওয়ায় হতাশা ছিল দর্শকের মাঝে। এমনকি ক্ষুব্ধ দর্শকদের হাঙ্গামাও দেখা যায় মিরপুর স্টেডিয়াম এলাকায়, যার বহিঃপ্রকাশ ছিল স্টেডিয়ামের মূল গেট ভাঙচুর। বিপিএল শুরুর আগে খবরের শিরোনাম হয়েছে দর্শকদের এমন কাণ্ড। এবার আবারও ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটল। একদিন বিরতি দিয়ে আজ আবারও মিরপুরে ফিরেছে বিপিএল। দিনের প্রথম খেলা শুরুর আগেই টিকিট প্রত্যাশীরা ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। দুপুর সাড়ে বারোটার দিকে এ ঘটনা ঘটে। সকাল থেকে টিকিটের জন্য মিরপুরের সুইমিং কমপ্লেক্সে অপেক্ষা করছিলেন দর্শকেরা। সাড়ে এগারোটা নাগাদ বাঁশের বেড়া ধাক্কাতে থাকেন তারা। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গেট ভেঙে ভেতরে প্রবেশ করে বুথে ভাঙচুর চালান দর্শকেরা। কিছুক্ষণ পর সেখানে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। পরবর্তীতে আগুন নিয়ন্ত্রণ আনে ফায়ার সার্ভিস। এরপর জায়গাটির নিয়ন্ত্রণে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রত্যক্ষদর্শীরা জানান, শুরুর দিকে সবাই টিকিটের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন, কিন্তু পরে যখন শুনতে পান টিকিট সেখানে নেই, তখন দর্শকেরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। উল্লেখ্য, এবারের বিপিএল এর টিকিট অনলাইন থেকেই কেনা যাচ্ছে। এছাড়া মধুমতি ব্যাংকের নির্দিষ্ট শাখা থেকেও সংগ্রহ করা যাচ্ছে টিকিট। তবে গত একত্রিশে ডিসেম্বর ব্যাংক বন্ধ থাকায় বুথ থেকে টিকিট ক্রয়ের ব্যবস্থা রেখেছিল বিসিবি। তবে প্রশ্ন হচ্ছে, এত এত টাকা খরচ করেও কেন টিকিট বিক্রির ব্যবস্থাটাকে শৃঙ্খলার মধ্যে আনতে পারছে না বিপিএল কর্তৃপক্ষ? Tajul Islam, N Sports.